আজকের এই ভিডিওতে আমরা শিখব যে মাত্র ২টি সূরা দিয়ে সব নামাজ পড়ার নিয়ম। আজকে আমি আপনাকে শিখিয়ে দিব যে ২টি সূরা দিয়ে কিভাবে সমস্ত নামাজ পড়বেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে করুন আপনি কোরআন কারিমের শেষের মাত্র ২টি সূরা পারেন, যেমন সূরা ফালাক অথবা সূরা নাস। এই দুইটি সূরা পারেন। এই দুইটি সূরা ছাড়া আর কোনো সূরা পারেন না, তাহলেও সকল নামাজ পড়া যাবে। তবে একজন মুসলিম হিসাবে কমপক্ষে 10টি সূরা মুখস্থ থাকা প্রয়োজন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়বেন। তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে আমরা সূরা ফালাকটি পড়ব, এরপরে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়ব। যদি নামাজটি হয় 4 রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে উপরের দুটি সূরা এভাবে পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক পড়বেন। যদি 4 রাকাত বিশিষ্ট নামাজ হয় তাহলে কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাকটি পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়বেন। তাহলে প্রথম রাকাতে সূরা ফালাক, দ্বিতীয় রাকাতে সূরা নাসটি পড়ব, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক পড়বেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়বেন। এরকমভাবে আপনি 4 রাকাত বিশিষ্ট নামাজ দুইটি সূরা দিয়েই পড়তে পারবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাকটি পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়বেন এবং তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাকটি পড়বেন। আবার চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাসটি পড়বেন। যদি নামাজটি হয় 3 বা 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে উপরের দুইটি সূরা পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক পড়লেন, প্রথম রাকাতে সূরা ফাতিহাটা পড়লেন, এরপরে সূরা ফালাকটা পড়লেন, এরপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাসটা পড়লেন এবং তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলাতে হবে না, কারণ এটা ফরজ নামাজ। আর ফরজ নামাজের মধ্যে তৃতীয় রাকাতে কোনো সূরা মিলাতে হয় না, শুধু সূরা ফাতিহা পড়তে হয়। চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলাতে হবে না, কারণ ফরজ নামাজে তৃতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে কোনো সূরা মিলাতে হয় না। তাই যারা আমরা দুইটি সূরা শিখছি, আমরা এই দুইটি আমরা এই দুইটি সূরা দিয়েই নামাজ পড়ার চেষ্টা করব। তো কিভাবে নামাজ পড়বেন, কখন কোন সূরা মিলাবেন তা আমি আপনাকে শিখিয়ে দিলাম। এরকম নামাজের ইত্যাদি বিষয়াদি যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।